তখন এই হামিদুল হক ওয়াকারুজ্জামানের সঙ্গে মিলে নিশ্চিত করেছিলেন যে এই হামিদুল হকের সঙ্গে জামায়াতে ইসলামের তখন ঘনিষ্ঠ রাজনৈতিক যোগাযোগ ছিল তারা নিশ্চিত করেছিলেন ওয়াকারুজ্জামান এবং এই ডিজিএফআই চিফ হামিদুল হক মিলে যে তারা সেনাবাহিনী জুলাই আন্দোলনে ছাত্রদের পক্ষে দাঁড়াবেন তো এখন ওয়াকারুজ্জামান হামিদুল হক সহ সেনাবাহিনীর জেনারেলদের মানে শীর্ষ নেতৃত্বের যারা তখন জুলাই আন্দোলনের পক্ষে দাঁড়ালেন তারা এখন সরাসরি প্রতারিত বোধ করছেন তারা এই প্রতারণারও প্রতিশোধ চাইছেন আওয়ামী লীগের শাসনামলে বিরোধী মতের লোকদেরকে র্যাব এবং সেনাবাহিনীর বন্দি শিবিরে আটক রেখে গুম এবং নির্যাতন চালানোর ঘটনায় মানবতা বিরোধী অপরাধের দায়ে যে দুটো মামলা দায়ের হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যেখানে তিরিশ জনকে অভিযুক্ত করা হয়েছে শেখ হাসিনা এবং তার নিরাপত্তা উপদেষ্টা জেনারেল তারিক আহমেদ সিদ্দিক ছাড়াও যেই মামলাগুলোতে আঠাশ জনের অধিকাংশই সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তা সেই মামলাগুলোতে গ্রেফতারি পরোয়ানা জারির পর এখন ১২টি দফতরে সেই গ্রেফতারি পরোয়ানা পাঠিয়ে দেওয়া হয়েছে জেনারেল পর্যায়ের এই সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক গুম এবং নির্যাতনের অভিযোগে মামলা দায়ের তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির পর যেমনটা এর আগেও আপনাদের বলেছি আশঙ্কা করা হচ্ছিল সেটা এখন প্রকাশ্য হয়ে পড়ছে যে সেনাবাহিনীর ভেতর ব্যাপক অস্থিরতা এবং সেনাবাহিনীর ভেতর ব্যাপক অসন্তোষ দেখা দিয়েছে যে জেনারেল পর্যায়ের সেনাবাহিনী কর্মকর্তাদেরকে আগস্টের পর নানান অভিযোগে বরখাস্ত করে শুধুমাত্র যথেষ্ট শাস্তি দেওয়া হচ্ছে বলে মনে করা হচ্ছে না বরং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি করার ব্যবস্থা করা হয়েছে সেটাতে সেনাবাহিনীর ভেতর একেবারে বড় ধরনের ক্ষোভ সৃষ্টি হয়েছে বলে এখন পিনাকি ভট্টাচার্য ফেসবুকে স্ট্যাটাস দিয়ে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান যাতে তিনি জরুরি ভিত্তিতে দেশবাসীকে সেনাবাহিনীর অস্থিরতার বিপদ অবহিত করেন ভেতরে আপনারা জানেন পিনাকি ভট্টাচার্য ইলিয়াস হোসেন কনক সারোয়ার সহ সাবেক সেনা কর্মকর্তাদের একটা বিরাট অংশ সামাজিক যোগাযোগ মাধ্যমে আগস্টের পর থেকেই বড় ধরনের একটা অ্যাক্টিভিজম আন্দোলন চালিয়ে আসছিলেন যাতে শেখ হাসিনার আমুলের আয়নাঘর পরিচালনা বন্দি শিবির পরিচালনা গুম করার জন্যে দায়ী চিহ্নিত করে বিশেষ করে ডিজিএফআই এর কর্মকর্তারা সহ সাবেক মানে সেনা কর্মকর্তাদের ওপর মামলা দায়ের করা হয় এবং সেই ধারাবাহিকতাতেই কিন্তু পাঁচজন সাবেক মহাপরিচালক ডিজিএফআইয়ের তাদের বিরুদ্ধেও মামলা দায়ের করা হয়েছে এখন পিনাকি ভট্টাচার্য লিখছেন তার ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন প্রিয় দেশবাসী সতর্ক থাক সশস্ত্র বাহিনীর শীর্ষ নেতৃত্ব বিপজ্জনক আচরণ করছেন গতকাল বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ফ্যাসিস্ট আওয়ামী শাসনামলে সরকার বিরোধী মানুষদের খুন গুম ও নির্যাতনের ঘটনায় ডিজিএফআইয়ের সাবেক পাঁচ ডিজির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে তা আমলে নেওয়ায় এবং আসামিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন করা হয়েছে জেনারেল পর্যায়ের শীর্ষ অফিসারদের বিরুদ্ধে মামলা করায় এতে সশস্ত্র বাহিনীর জেনারেল খুবই গোসা করেছে আজ সেনাবাহিনীর মানে বৃহস্পতিবারে সেনাবাহিনীর টপ অফিসারদের জরুরি সম্মেলন বসেছে সেনাপ্রধান জারি করা আদেশের তীব্র প্রতিবাদ জানিয়েছেন পরিস্থিতি দ্রুত ভিন্ন দিকে মোড় নিচ্ছে প্রাক্তন সেনাপ্রধানদের আর্মি হেডকোয়ার্টারে ডাকা হবে বলে জানানো হয়েছে আসন্ন বিপদ সম্পর্কে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুসি উচিত জরুরি ভিত্তিকে জরুরি ভিত্তিতে দেশবাসীকে অবহিত করা এই যে প্রাক্তন প্রধানদেরকে আর্মি হেডকোয়ার্টারে ডাকা হবে আপনারা জানেন যে এই অ্যাক্টিভিজম পিনাকি ইলিয়াস কনক সারওয়ার এদের নেতৃত্বেই যে সেনাবাহিনীর জেনারেলদের বিরুদ্ধে গুমের অভিযোগ এনে তাদেরকে যাতে বিচারের মুখোমুখি করা হয় এই অ্যাক্টিভিজমের সঙ্গে ওতপ্রোতভাবে যে সাবেক সেনা কর্মকর্তারা জড়িয়েছিলেন তাদের মধ্যে একজন শীর্ষস্থানীয় যে সেনা কর্মকর্তা জড়িত ছিলেন তিনি ইকবাল করিম ভূইয়া সাবেক সেনা কর্মকর্তা এবং তিনি কিন্তু শেখ হাসিনার আমলেই সেনা প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি সম্প্রতি গুম কমিশনে গিয়ে সাক্ষ্য দিয়ে এসেছেন এবং তিনি সেনা কর্মকর্তাদের বিরুদ্ধেও যাতে ব্যবস্থা নেওয়া হয় এবং তিনি গুম কমিশনে সাক্ষাৎ সাক্ষ্য দিয়ে এসে ফেসবুকে স্ট্যাটাস দিয়েও বলেছিলেন যে বিগত বছরগুলোতে জ্ঞাত বা অজ্ঞাত স্থানে বলপূর্বক গুম হওয়া ব্যক্তিদের সন্ধান ও তাদের শনাক্ত করা কোন পরিস্থিতিতে গুম হয়েছিলেন তার নির্ধারণ করা প্রয়োজন সেই উদ্দেশ্যে গুমের শিকার ব্যক্তিদের পরিবারের সদস্য সহ কোনো ব্যক্তি সংস্থা বা প্রতিষ্ঠানের কাছে থাকা তথ্য ও প্রমাণাদি সরবরাহ করে গুম সংক্রান্ত কমিশনের কার্যক্রমকে বেগবান করা সকলের দায়িত্ব গুম সংক্রান্ত কমিশন ফর এনকোয়ারির এমন গুরুত্বপূর্ণ কাজের সহযোগিতার জন্য জড়িত সব পক্ষ ব্যক্তি ও চাকরিরত বা অবসরপ্রাপ্ত কর্মকর্তাকে স্বেচ্ছায় এগিয়ে আসা উচিত এখন তিনি কি সত্যি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও বিচার চান কিনা না ঢালাও ভাবে সকল ডিজিএফআ কর্মকর্তার কিংবা র্যাবের সঙ্গে জড়িত সকল সাবেক কর্মকর্তার সেটা একটা প্রশ্ন বটে কিন্তু এই ইকবাল করিম সহ সাবেক সেনা কর্মকর্তারা শীর্ষস্থানীয় সেনা কর্মকর্তারা ব্রিগেডিয়ার সাখাওয়াত তারপর খালেদা জিয়ার যিনি মানে নিরাপত্তা উপদেষ্টা হিসেবে আছেন এই জেনারেল এই সাবেক সেনা কর্মকর্তারা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এমনকি জুলাই আগস্টের আন্দোলনেও তখন তাদেরকে রীতিমতো মানে রাস্তায় নামতে দেখা গেছে ফেসবুকে তো স্ট্যাটাস দিয়েছেন প্রোফাইল লাল করেছেন রাস্তায় নেমেছেন তারা এবং তখন তাদের যে ভূমিকা সেটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল সেনাবাহিনীকে সরকারের নির্দেশ মানে অমান্য করে বা নির্দেশ না মান্য করে মানে জুলাই আগস্ট আন্দোলনের পক্ষে দাঁড়াতে এবং জুলাই আগস্ট আন্দোলন দমনে আর কোনো ভূমিকা না রাখতে সেটা এখন এক একরকমের মানে নথিবদ্ধ সত্য দেখেন এই যে সাবেক সেনা প্রধানদেরকে আর্মি হেডকোয়ার্টারে ডাকা হচ্ছে এমন কি যে অভিযোগের ভিত্তিতে এই সেনা কর্মকর্তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় অভিযুক্ত করা হলো এবং গ্রেফতারে পরোয়ানা জারি হলো যে গ্রেফতারি পরোয়ানা আজকে বাহিনীগুলোর বারোটি দফতরে পাঠিয়েও দেওয়া হয়েছে দেখেন সেখানেও কিন্তু একজন সাবেক সেনা কর্মকর্তা আছেন গোলাম আজম পুত্র ব্রিগেডিয়ার জেনারেল আজমি তিনি ওই অভিযোগ তো অভিযোগ দাখিলকারীদের অন্যতম যিনি বলেছেন যে তাকে দীর্ঘ কয়েক বছর ধরে এই সেনাবাহিনী পরিচালিত আয়নাঘরে আটক রাখা হয়েছিল এবং দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর তিনি গোলাম আজম পুত্র ব্রিগেডিয়ার জেনারেল আজমি ব্যারিস্টার আরমার জামায়াত নেতা মীর কাশেম আলীর ছেলে এবং বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরী আর পার্বত্য চট্টগ্রামের বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠী ইউপিডিএ নেতা মাইকেল চাকমা এই চারজন বেরিয়ে এসে বলেন যে তারা আয়নাঘরে দীর্ঘ সময় আটক ছিলেন এবং তারা কিন্তু এই মামলাগুলোর মূল অভিযোগকারী এবং মূল সাক্ষ্য কাজেই এই পুরো মানে এই জটিল এবং মানে স্পর্শকাতর পরিস্থিতিটা সামাল দিতে হচ্ছে সেনাবাহিনীকে যে যেখানে একজন সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া বিচার চাইছেন যিনি নিজেও শেখ হাসিনার আমলে সেনাপ্রধান ছিলেন যেখানে ব্রিগেডিয়ার জেনারেল মানে জেনারেল পর্যায়ের একজন সেনা কর্মকর্তা নিজে বলছেন যে তিনি আয়নাঘরে বন্দিদশায় ছিলেন নির্যাতনের শিকার হয়েছেন তিনি বিচার চাইছেন আবার যারা এখন জেনারেল পদমর্যাদায় আছেন তারা মনে করছেন যে সেনা কর্মকর্তাদেরকে এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যারা বেসামরিক সরকারের নির্দেশনায় কাজ করছিল সংস্থাগুলো সেই কারণে দায়ী করে সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তাদেরকে আদালতে বিচারের মুখোমুখি করা আর গ্রেফতারি পরোয়ানা জারি করা একটা দীর্ঘ সময় ধরে সেনাবাহিনীর সঙ্গে নির্বাহী বিভাগের সম্পর্কটাকে জটিল করে তুলবে সেনাবাহিনীর সঙ্গে আস্থার সম্পর্ক চিরতরে শেষ করবে এবং সেনাবাহিনী জুনিয়র অফিসাররা আসলে মানে এর ফলে সেনাবাহিনীর শৃঙ্খলা নষ্ট হবে এবং যে কারণে সেপ্টেম্বরের শেষে এক স্টাডি পিরিয়ডে গিয়ে ওয়াকারুজ্জামান জুনিয়র অফিসারদের বলেন যে আমি দাঁড়ে দাঁড়ে ঘুরেছি প্রত্যেক একটা জায়গায় গিয়েছি যাতে জেনারেলদেরকে এই বিচারের মুখোমুখি হতে না হয় মানে আমার সেনাবাহিনীর ব্রাদার জেনারেলরা প্রিজন ভ্যানে করে বিচারের জন্য যাচ্ছেন এই দৃশ্য কথা ভাবলে এই ওয়াকারুজ্জামান অত্যন্ত বিমর্ষ হয়ে পড়েন এবং তিনি ভাবতেই পারেন না এই কথা বলে তিনি কিন্তু স্টাডি পিরিয়ডে বলেছেন যে তিনি এরপর নির্বাচিত সরকারের কাছেও যাবেন যাতে এই বিচার থেকে তিনি সেনা কর্মকর্তাদের জন্য দায় মুক্তি বা ইন্ডেমনিটি নিয়ে আসতে পারেন এবং এবং সেপ্টেম্বরের শুরুতে তিনি সর্বশেষ আবারও প্রেসিডেন্টের কাছে গিয়েছিলেন প্রধান উপদেষ্টার কাছে গিয়েছিলেন এবং তার প্রত্যাশা ছিল যে এই মামলাটা মানে দায়ের করতে অভিযোগ দাখিল করতে গ্রেফতারি পরোয়ানা জারি করতে কিছুদিন অপেক্ষা করা হবে এবং আরও ভাবা হবে কিন্তু শেষ পর্যন্ত শীর্ষস্থানীয় সেনা কর্মকর্তা মানে জেনারেলদের বিরুদ্ধে এই মামলাটি হয়ে গেছে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে এবং এখন বর্তমান যে সেনা কর্মকর্তারা আছেন শীর্ষস্থানীয় ছাপ্পান্ন জন যে জেনারেল আছেন তারা মনে করছেন এমন একটা পরিস্থিতিতে সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তাদেরকে ফেলা হলে তাদের পক্ষে সেনাবাহিনীর ভেতরের যে শৃঙ্খলা তাদের কমান রক্ষা তাদের সম্মান রক্ষা সরাসরি মুশকিলে পড়তে যাচ্ছে এবং সেনাবাহিনী এখন ব্যবস্থা নিতে চায় এটাই এখন ক্যান্টনমেন্টের ভেতর থেকে খবর যে খবরটা পিনাকি ভট্টাচার্যকেও অস্থির করে ফেলেছে সেনাবাহিনী এবং ডক্টর ইউনুস সরকার মুখোমুখি সে খবর মে মাসেও শোনা গিয়েছিল সে সময় তিন বাহিনী প্রধান প্রধান উপদেষ্টার যমুনায় গিয়ে নো মানে নো ব্লাডি করিডর মানে কোনো এই সব বিষয়গুলো আলোচনা ছাড়া হবে না সেটা বুঝিয়ে এসেছিলেন দরবারে এসে সেটা প্রধান পরিষ্কার করে বলেছিলেন সেসব ঘটনার পরেও সরকারকে আবার সমর্থন দিয়েছেন ঈদে গিয়ে দেখা করেছেন এবং সম্পর্কটা স্বাভাবিক করেছিলেন তিন বাহিনী প্রধান কারণ তাদের ভরসা ছিল সরকার ইউনোসো তাদের সম্মান রক্ষা তাদের বাহিনীর শৃঙ্খলা রক্ষা এবং সবচেয়ে বড় কথা এই তিন বাহিনী প্রধান যারা জুলাই আগস্ট আন্দোলনে সমর্থন দিয়েছে বলে জুলাই আগস্ট আন্দোলন শেষ পর্যন্ত সফল হয়েছে সেই মানে তিন বাহিনী প্রধানের কমান্ড বজায় রাখা মানে এই তিন বাহিনীর ভেতরের সেনাবাহিনী বিশেষ করে ভেতরে যে কমান্ড স্ট্রাকচার আছে তাদের প্রত্যেকে যদি এই আন্দোলনটিকে সমর্থন না দিত তাহলে যে এই আন্দোলনটি সফল হতো না শেষ পর্যন্ত এবং এই ইউনুস সরকার গঠন করে টিকতে পারতো না সেই স্বীকৃতিটুকু এবং সেই সমর্থনটা মিলবে এখন সেনাবাহিনীর ছাপ্পান্ন জন জেনারেলের সেই আস্থা সেই বিশ্বাস চলে গেছে তারা এখন আবার জুলাইয়ে আগস্টে তারা যেমন রাজপথে থাকা ফেসবুকে অ্যাক্টিভিজম করা সাবেক সেনাপ্রধানদেরকে ডেকেছিলেন এখন নাকি আবার তারা আর্মি হেডকোয়ার্টারে ডাকছেন পিনাকি ভট্টাচার্য সেটা বলছেন কিন্তু সেনাবাহিনীর ভেতরকার জেনারেলদের মনোভাব অত্যন্ত বিরূপ বর্তমান সরকারের ওপর এবং সেনাবাহিনী এবং সরকার মুখোমুখি সে বিষয়ে এই মুহূর্তে আর কোনো সন্দেহ নাই দেখেন এই যে হামিদুল হক ডিজিএফআই যে সর্বশেষ ডিজি ছিলেন তার বিষয়ে এমনকি বণিক বার্তা একটা লেখা ছাপে যেখানে তারা সরাসরি বলে যে মেজর জেনারেল হামিদুল হককে যিনি সেপ্টেম্বরে যাকে বাধ্যতামূলক অবসরে পাঠালো সেনাবাহিনী ডিজিএফআই এর চাকরিচ্যুত করে বাধ্যতামূলক ভাবে তাকে কাজ থেকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হলো তো সেই হামিদুল হক সম্পর্কে বার্তা কিন্তু আগস্ট মাসের এক তারিখে লেখে যে নিরাপত্তা ও রাজনৈতিক সূত্রগুলোর বরাতে জানা যায় ডিজিএফআই এর ডিজি থাকার সুবাদে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত হামিদুল হকের সঙ্গে রাজনৈতিক মহল বিশেষ করে জামায়াতে ইসলামীর একটা অংশের ঘনিষ্ঠ যোগাযোগ ছিল ছাত্রজনতার অভ্যুত্থান চলাকালে সেনাবাহিনীকে নিউট্রালাইজ রাখা বা উদ্ভূত বিপক্ষে সক্রিয় না করার বিষয়ে জামাতের একটি অংশের সঙ্গে অনানুষ্ঠানিক যোগাযোগ ছিল হামিদুল হক এর বিভিন্ন সূত্র কিন্তু বলে এই ছাত্র নেতাদের কয়েকজন কিন্তু ডিজিএফআই এর নিরাপদ আশ্রয়ে এবং ডিজিএফআই এর গাড়ি করে সারাছাটা শহর ঘুরে বেড়াচ্ছিলেন যখন তাদের নিরাপদ আশ্রয় অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এবং বণিকবার্তা এই আগস্ট মাসের এক তারিখের মানে এই দু হাজার পঁচিশের আগস্ট মাসের এক তারিখের এই লেখায় স্পষ্টত বলে যে যখন ওয়াকারুজ্জামান সিদ্ধান্ত নেন তরুণদের সঙ্গে তিন তারিখের দরবারের পর যে সেনাবাহিনী সরকারের কথা মতো আর জুলাই আগস্ট আন্দোলনকে দমনে কোনো ভূমিকা রাখবে না তখন একটা সেনাবাহিনীর ভেতর ওয়াকারুজ্জামানের পক্ষে তার নিয়ন্ত্রণ রাখা কিন্তু কঠিন হয়ে যাচ্ছিল কারণ একটা অংশ চাইছিল ওয়াকারুজ্জামান সরকারের কমান নির্দেশ মেনে জুলাই আন্দোলনের বিপক্ষে দাঁড়াক তখন এই হামিদুল হক ওয়াকারুজ্জামানের সঙ্গে মিলে নিশ্চিত করেছিলেন যে হামিদুল হকের সঙ্গে জামায়াতে ইসলামের তখন ঘনিষ্ঠ রাজনৈতিক যোগাযোগ ছিল তারা নিশ্চিত করেছিলেন জামান এবং এই ডিজিএফআই চিফ হামিদুল হক মিলে যে তারা সেনাবাহিনী জুলাই আন্দোলনে ছাত্রদের পক্ষে দাঁড়াবেন তো এখন ওয়াকারুজ্জামান হামিদুল হক সহ সেনাবাহিনীর জেনারেলদের মানে শীর্ষ নেতৃত্বের যারা তখন জুলাই আন্দোলনের পক্ষে দাঁড়ালেন তারা এখন সরাসরি প্রতারিত বোধ করছেন তারা এই প্রতারণারও প্রতিশোধ চাইছেন এমনকি এই হামিদুল হক সেপ্টেম্বরে চাকরি হারানোর আগ পর্যন্ত জানতেন না তিনি এতটা বিপদগ্রস্ত কারণ বণিক বার্তা সরাসরি বলছে অন্তর্বর্তী সরকারের ঊর্ধ্বতন একজন এমনকি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত হামিদুল হককে তখন রাষ্ট্র পুনর্গঠনে সহায়তারও অনুরোধ করেছিলেন কাজেই এই যে যাদের সহায়তায় ছাত্র জনতার অভ্যুত্থানকে সফল করা হলো এবং শেখ হাসিনার পতন ঘটানো হলো তারা যারা সেনাবাহিনীকে সেই সময় নিষ্ক্রিয় রাখলেন মার্চ টু ঢাকা কর্মসূচিকে সফল করলেন সেনাবাহিনীর নিয়ন্ত্রিত বিভিন্ন পয়েন্টগুলো খুলে দিয়ে তাদের কথা যে এখন কর্ণপাত করছে না সরকার বা ইউনুস সেটা ওয়াকারুজ্জামান সহ সেনা শীর্ষ নেতৃত্ব ভালো চোখে দেখছেন না সেনাবাহিনীতে জেনারেলরা খেপে উঠেছেন তারা একটা ব্যবস্থা গ্রহণ করতে চান ইউনুস সরকারের বিরুদ্ধে পিনাকি ভট্টাচার্য বলছেন বটে যে প্রধান উপদেষ্টার সকলকে সাবধান করা উচিত এখনই তবে আসন্ন বিপদ সম্পর্কে প্রধান উপদেষ্টা কি সত্যি সাবধান করার সময় পাবেন কিনা সেই সিদ্ধান্ত আসলে আজকে আর্মি হেডকোয়ার্টারে বসে নিচ্ছেন এই জেনারেলেরাই